الرجيم. بسم الله الرحمن الرحيم ان الله وملائكته يصلون على النبي يا أيها الذي وسلم تسليما صلى الله على محمد صلى الله عليه وسلم صلى الله على محمد صلى الله صلوا بكماله كسف بجماله حسند جميع خصاله صلوا عليه وعلي مشرق حب محمد متنعيدي

وبعد سبعة جودي الفتح اسرك ربك لا تقبل منا انك السميع العليم وتب علينا انك انت التواب الرحيم سبحان ربك رب العزه عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين. বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আগত প্রতিবেশী দেশ থেকে আগত ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম

পবিত্র মক্কা আল মুমা থেকে আগত মেহমানদের কাছ থেকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনেছেন তাছাড়া আন্তর্জাতিক হাদিস আল্লামা হদিস মৌরানা সৈয়দ কামাল উদ্দিন জাফরিন যদিও আমার সামনে আলোচনা লম্বা ছিল কিন্তু সেই লম্বা আলোচনা করতে আমি সাহস পাচ্ছি না আমি সংক্ষেপে আজকের আলোচনা সেরে দেবো ইনশাআল্লাহ আজকে সৌরাতুল ফোরকান যেখান থেকে আমরা আলোচনা করেছি গত তিন দিন সেই আলোচনা আপনাদের সামনে আজকে করা হচ্ছে এর তৃতীয় রুকু থেকে এই আলোচনার ভেতরে একটি ধারাবাহিকতা কাজ করেছে যেখান থেকে আমরা আলোচনা করব এখানেও সেই প্রথম দিন আমি বলেছি আরকম থেকে শুরু করে ইসলামের বিরুদ্ধে কুরআনের বিরুদ্ধে রাসূলের বিরুদ্ধে তাওহীদ বিরুদ্ধে বিভিন্ন রকমের সন্দেহ সংশয় ইত্যাদি সব সময় সৃষ্টি করে রাখা হতো এবং নতুন ধরনের অনেক কথাবার্তা তারা বলতো যে সমস্ত কথা আসলে কোন যুক্তির ঢোপে টেকে না সব কথা বলে তাদের মূল উদ্দেশ্য ছিল জনগণকে কোরআন থেকে ইসলাম থেকে রসুল থেকে তাও থেকে দূরে সরিয়ে রাখা কিন্তু তাদের এই হাজারো প্রচেষ্টা এই হাজারো প্রচেষ্টার কোন কাজে লাগেনি আল্লাহ পাক তার দিনকে তার কোরআনকে চালু রেখেছেন আজকে যেখান থেকে আমরা শুরু করব সেখানে কথাগুলি বিধৃত হয়েছে আমরা শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর কাছে পানাহ চেয়ে নিয়ে তারপরে শুরু করতে চাই সবাই পড়েন আমার সাথে অপাল اُنزل علينا لولا انزل علينا الملائكه او نرى ربنا لقد استكبروا في انفسهم واعتوا عطوا كبيرا

যে সমস্ত লোক আমার সঙ্গে আমার সম্মুখে উপস্থিত হওয়ার বোধ করে না অর্থাৎ কেবলমাত্র দিন আমার সামনে আসতে হবে আমার সামনে উপস্থিত হতে হবে এবাপতে যাদের ভয় নাই তারা বলে লাউলা উনসিলা আলাইনা الملাকা আমাদের কাছে কেন ফেরেশতা পাঠানো হয় না

একথার দ্বারা এটা বলা হচ্ছে যে অবিশ্বাসীদের একটি বক্তব্য ছিল এই পাক যদি বাস্তবিক মানুষের কাছে কোনো হেদায়তের বাণী শোনাতে চান তাহলে শুধু রসুলের কাছে ফেরিস্তা পাঠাবেন এটা কেমন কথা আমাদের সকলের কাছে ফেরিস্তা আসা উচিত আর এই ফেরেস্তারা প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে বলা উচিত যে তোমাদের আল্লাহর পক্ষ থেকে তোমাদের জন্য এই হেদায়ত এরকম বাড়ি বাড়ি দরকার অথবা বিরাট জনসমাবেশ করে সেখানে বক্তব্য রাখবে আল্লাহ এসেছে আর এটা যদি না হয় তাহলে রব যিনি তিনি আসুন তিনি আমাদের সামনে এসে কথা বলুন আমরা রবকে দেখতে চাই এইভাবে তারা বলতো

আমি যদি আপনার প্রতি ওহির আকারে কিতাব নাযিল করনা করে যদি কাগজে লেখা কোরআন শরীফ কাগজে লেখা কিতাব যদি নাজিল করে দিতাম এমন কি তারা দুরুতা স্পর্শ করেও দেখত তাহলে তারা কি বলতো লাক্বাল্লাযীনা কাফারু ইন হাযা

তারা দেখবে যেদিন তারা আসলেই ফেরস্তা দেখতে পারবে সেদিনটা অপরাধীদের জন্য কোন সুসংবাদের দিন হবে না

উত্তম জায়গায় অবস্থান করবে কল্যাণজনক জায়গায় অবস্থান করবে এবং বিপ্রহরে সময় কাটাবার জন্য তারা উত্তম স্থান লাভ করবে অর্থাৎ জাহান নামীরা আর হবে না ওই প্রচন্ড রোদ্রেটে জাহান নামীদের কষ্ট হবে ঠিকই কিন্তু জান্নাতিদের কোনো কষ্ট হবে না সোহান আল্লাহ রবিনের হাবিম জানাবে

সময় লাগে এতটুকুন সময়ের ভেতরে জান্নাতিদের কারবার শেষ হয়ে যাবে সুবাহান আর ওদের কারবার তো শেষই হবে না আত্মপ্রকাশ করবে তার ভেতর থেকে ফেরেস্তারাক

কেয়ামতের দিন সেই সময়টা হবে কাফেরদের জন্য বড়ই কঠিন এখানে কেয়ামতের কিছু কথা বলা হচ্ছে কিছু আভাস দেওয়া হচ্ছে যে আসমান সমূহ বিদীর্ণ হয়ে মেঘ পিণ্ড বেরিয়ে আসবে এবং তার থেকে ক্রমাগত ফেরেস্তারা নাজিল হতে থাকবে আল্লাহর হাবিব বলেছেন কেউ যদি কেয়ামতের দৃশ্য দেখতে চায় সেজন্য এই সুরাগুলি যেন পড়ে তাহলে কেয়ামতের দৃশ্য তার চোখের সামনে প্রতিভাত হবে কেয়ামতের দৃশ্যটা আসলে কেমন হবে সেই সুরাগুলিতে করলে সে বুঝতে পারবে যেমন আল্লাপাক বলছেন

তার মধ্যে যা আছে সে সূর্য যখন থেকে যাবে তারকাগুলি যখন বিপর্যস্ত হয়ে যাবে আর পাহাড় গুলি যখন চালিয়ে দেওয়া হবে এই দৃশ্য তোমরা দেখতে পাবে সেদিন অবস্থা এমন হবে সমস্ত তারকা গুলি হয়ে যাবে আর আকাশ সমূহ ভিন্ন বিভিন্ন হয়ে যাবে আর দেখতে পাবে পাহাড় গুলি সব সমস্ত পাহাড় গুলিকে দেওয়া হবে আবার অবস্থা আরো কি হবে

তোমাদেরকে দুনিয়ার বাদশাহী দেখে তোমরা ধোকায় করে গিয়েছো এসব বাদশাহী কিছুই টিকবে না সেদিন সেদিন শুধু বাদশাহী থাকবে একমাত্র আল্লাহ পাকে কার থাকবে বাদশাহী বলেন কার আল্লাহ রবীন্দ্র যখন কিছুই থাকবে না ঘোষণা করবেন আজকে চারিদিক থেকে আওয়াজ আসতে থাকবে পরাক্রমশারী আল্লাহ রব্বর আরবিনাজত্ব আর কারণ হয়

কত স্বৈরাচার আমরা দেখলাম কত অহংকারী দেখলাম যাদের তর্জনী হেননে লক্ষ কোটি কোটি মানুষ উঠত আর বস্তু তাদের জিল্লাতির সঙ্গে আল্লাহ রব্বর আরামিন কতজনকে বিদায় করে দিলেন ফুলের মালা নিয়ে কুলাতে পারে নাই পা থেকে শুরু করে গলা পর্যন্ত ফুলের মালা দিয়া ডুবাই দিল ভক্তরা আবার আল্লাহ রব্বর আরামিন আম শাস্তি দিলেন ফুলের মালার পরিবর্তে জুতার মালা

এখানে চোরান্ত ফয়সালা আল্লাহ করেন না আসল ফয়সালা জায়গা তো আছেই তবে এখানে নমুনা দেখায় দেন কিন্তু মুশকিল হচ্ছে ইতিহাসের সব চাইতে বড় শিক্ষা হলো ইতিহাস থেকে মানুষেরা শিক্ষা গ্রহণ করে না একজনের যে কাম করে বিপদে পড়ে আরেকজন এসে আবার সেই পথে অগ্রসর হয় নিশ্চিত মৃত্যুর পথে আমার বন্ধুগণ আল্লাহ বলছেন সেই দিন হবে আর কারো রাজত্ব হবে না সবচেয়ে কঠিন সবচেয়ে কঠিন হবে কাদের জন্য কাঁপেরদের জন্য কাফের কারা কাভের হচ্ছে তারা যারা নাকি আল্লাহর আইনকে অস্বীকার করেছে আল্লাহকে অস্বীকার করেছে হচ্ছে করা অন্ধকার দিয়ে ঢেকে দেয় কুকুর হচ্ছে সেই জিনিস যা মহাসত্যকে ঢেকে দেয় সত্যকে মহাসত্যকে ঢেকে দেয় যে জিনিস সেটাকে কুকুর বলা হয় আর এই কাফের অন্ধকারে ঘুরে মরে সে কোন আলোর খোঁজ পায় না আল্লাহ বলেন কাফেরদের কথা এখন শোনাচ্ছেন আল্লাপ যারা কাফের যারা কুফুরি অবলম্বন করেছে তাদের সাহায্যকারী আর পৃষ্ঠপোষক হচ্ছে তবুদ তগুদ বলা হয়